আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য অন্যরকম আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা রসুলপুর গ্রামের একটি অন্যরকম একটি নিউ পার্ক। এ পার্কে রয়েছে অনেক ধরনের ছোট বড় সব ধরন সবার জন্য খেলনা, যেখানে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে ঘুরতে বের হই এবং তাদেরকে আনন্দ দেওয়ার জন্য অনেক ধরনের খেলনাতে উঠাই এবং আমরা নিজেরও আনন্দিত হওয়ার জন্য অনেক ধরনের খেলনাতে উঠে থাকি। জানি না আপনাদেরকে আমি কতটুকু দেখাতে পারবো, তবে অল্প অল্প করে সব কিছু দেখানোর চেষ্টা করব। ব্রাহ্মণবাড়িয়া মানেই তো বিনোদন, আমরা সবাই জানি। এটা রয়েছে একটি ঝর্ণা। ঝর্ণাটা আমরা যে সময় গিয়েছিলাম ঠিক সেই সময়টা বন্ধ ছিল, যে কারণে আমরা দেখতে পারি নাই। আমরা ছোট বড় প্রায় দশ থেকে এগারো জন এখানে ঘুরতে এসেছি এবং ছোট ছোট সোনামণিরা তারা এদিক ওদিক ঘুরে দেখছে এবং ওদেরকে চয়েস মতো তাদের খেলনায় খুঁজতেছে। তারা প্রথমত কোন খেলনায় উঠতে পারে সেটাই ঘুরে ঘুরে দেখতেছে এবং আমারও তাদের সাথে সাথে আছি। বন্ধুরা আমাদের সাথেই থাকুন, দেখা যাক এখানে পার্কে আমরা আপনাদেরকে কি শেয়ার করতে পারি এবং কতটুকু দেখাতে পারি। যাই হোক, আমরা যারা ঘুরতে বের হই আমাদের ছেলে মেয়েদের সাথে নিয়ে, আমরা কিন্তু নিজেদের আনন্দটার চেয়ে বেশি বাচ্চাদের আনন্দটার জন্য ঘুরে থাকি। যেমন এখানে আমাদের বাচ্চারা প্রথমত গাড়িতেই আনন্দ উপভোগ করতেছে, আর আমাদের যে বড় আপু আমাদেরকে ঘুরতে নিয়ে এসেছে উনি যাচ্ছে বাচ্চাদের জন্য খেলনার উঠতে যেন পারে সেই জন্য টিকিট কাটতে। আর এখানে প্রত্যেকটা খেলনায় উঠতে গেলে একশো টাকা করে টিকিট কেটে নিতে হয়। আর বড়দের জন্য রয়েছে এখানে ঝুলন্ত একটি নৌকা। নৌকায় উঠেছে রাজু, জান্নাত, মাবিরুল, কেমু এবং সোহাগী। কিন্তু তাদের সাথে আমরাও উঠেছি। দোলনায় দুলতে কিন্তু অনেকটাই ভালো লাগে, কিন্তু পাশাপাশি অনেক ভয়ও লাগে। জানি না কার কেমন লাগে, আমার কিন্তু অনেক ভয় লাগে।
오늘같이 햇볕이 좋은 날.
এখানে রয়েছে হেলিকপ্টার আকৃতি একটি খেলনা। এটা রাতে শুধু আমাদের আফরোজা উঠেছে এবং রুহান দূর থেকে অনেক আনন্দ উপভোগ করছে, কিন্তু সে নিজে উঠতে ভয় পায়, সেই কারণে তাকে ওঠানো হয় না। আর এদিকে রয়েছে আরও একটি খেলনা। এটা এই খেলনাটা দেখতে কিন্তু ঠিক একটি তরমুজের আকৃতির মতো। এটাতে অনেকে অনেক বাচ্চাই উঠেছে এবং সাথে রয়েছে আমাদের বুরসা, তুফাইল, ইয়ামনি এবং আফরোজা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আবার উঠতে পারে না। দেখছো?
ওমা, এত তাড়াতাড়ি শেষ কেন গো? ওমা, বাচ্চাদের আমা ফাঁকি দিচ্ছে।
একে একে সবাই কিন্তু খেলনায় উঠেছে, শুধু আমার রুহান সোনা উঠতে পারে না, কারণ সে অনেক ভয় পায়। সে কারণে আমি তাকে উঠে এবং আমি নিজেই এই খেলনাটা ঘোরাচ্ছি যেন তার বইটা ভেঙে যায়। তাকে আস্তে আস্তে করে ঘোরানোর চেষ্টা করছি, কিন্তু তারপরেও সে অনেক ভয় পায়। আফরোজা এবং বুশরাহারা যে খেলনায় উঠেছে, প্রত্যেকটা খেলনায় কিন্তু আমি রুহানকে উঠিয়েছি, কিন্তু এটা আমি নিজে ঘোরাচ্ছি খুব ধীরে ধীরে যেন তার বইটা ভেঙে যায়। আর এদিকে বড়দের দোলনা, এটা এখানে উঠেছে রাজু, জান্নাত, সোহাগী, কেমো এবং মাবিরুল। তারাও অনেক আনন্দ পাচ্ছে এই দোলনাতে চড়ে। আসলেই কিন্তু রসুলপুরের এই পার্কটা দেখতে অনেকটাই ভালো লাগে, শুধু চতুর্দিকে নদী বলে এই পার্কের চারপাশে শুধু পানি আর পানি।
আর আমরা যারা পার্কে ঘুরতে আসি, আমাদের নিজের চেয়েও কিন্তু বেশি আমাদের বাচ্চাদের আনন্দটা দেখতেও দেখার জন্য অপেক্ষা করে থাকি। আর বাচ্চাদের নিয়ে মাঝে মাঝে একটু পার্কে আসতে হয়, তাহলে বাচ্চাদের মন ভালো থাকে। সবার সাথে রুহানকে এই হেলিকপ্টার আকৃতির দোলনাটায় উঠেছি। ধীরে ধীরে তার বইটা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে, তারপরেও কিন্তু সে অনেক কান্না শুরু করছে।
오늘같이 햇볕이 좋은 날엔।
এদিকে কিন্তু বাচ্চাদের অনেক সুন্দর একটা খেলনা, এটা আমার দেখতে অনেকটাই ভালো লেগেছে। এটা দেখতে যেমন সুন্দর, বাচ্চারাও এরকম আনন্দ পায়। এটা হয়েছে ফোম রোল, এখানে স্প্রিং জাতীয় একটি ফোম তৈরি করেছে ওনারা। এটা দেখতে যতটুকু সুন্দর, এটাতে দোল খেতেও ঠিক ততটাই ভালো লাগে। আমি দেখেছি এটাতে যতগুলো বাচ্চা উঠেছে সবাই অনেক আনন্দ। আমরা কিন্তু ধীরে ধীরে পার্কের শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগবে।